1xBet Cricket Predictor presents Sports Time. নিবেদক 1xBet Cricket Predictor.
Hello friends, আপনাদের সঙ্গে রয়েছে আমি সৌমজিৎ। খেলার দুনিয়ার সব খবর নিয়ে শুরু করব স্পোর্টস টাইম। এই অনুষ্ঠানটির নিবেদন করছে 1xBet and Cricket Predictor. শুরুতেই চোখ রাখবো স্পোর্টস টপ স্টোরিজে।
ক্রিসমাসের উপহার ভারতকে। ব্রিসবেনে রোহিতের জন্য অপেক্ষা করছে বাউন্সি উইকেট। টেস্টের দিনগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস। আইএসএল ইস্টবেঙ্গল মুখোমুখি ওড়িশার। চোটের জন্য প্রথম একাদশে একাধিক পরিবর্তনের ইঙ্গিত। সেটপিস মোকাবিলায় জোর ব্রুজোর। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে বড় জয় বায়ার্নের। জয়ের সরণিতে রিয়াল মাদ্রিদও। শেষ 16-য় লিভারপুল।
বর্ডার গাভাস্কার ট্রফি সিরিজের ফলাফল 1-1। এখনো পর্যন্ত তিনটি টেস্ট বাকি। ভারত কি পারবে সিরিজের পুনরায় দখল নিতে, নাকি শেষ হাসি আসবে অস্ট্রেলিয়া? অজি ভূমের সব খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট অজি দেশে ওসি যুদ্ধ। এই অনুষ্ঠানটি নিবেদন করছে 1xBet and Cricket Predictor. পার্থে বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্টে ব্যাট করার সময় বল আস্তে আসছে বলে মিচেল স্টার্ককে কটাক্ষ করেছিলেন যশস্বী জয়সওয়াল। পার্থের শিক্ষা থেকে অ্যাডিলেডে বাউন্সি পিচ তৈরি করে ভারতকে জবাব দিয়েছে অস্ট্রেলিয়া। অজি পেসারদের গতিতে ধরাশায়ী হয়েছিল রোহিত শর্মা ব্রিগেড। 14 ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু হচ্ছে সিরিজের তৃতীয় টেস্ট। ক্রিসমাসের উপহার হিসাবে এই টেস্টে রোহিতদের জন্য বাউন্সি পিচ অপেক্ষা করছে বলে খবর। পেসের জন্য বিখ্যাত গাব্বার পিচ। বাউন্সি উইকেটে বিরাট কোহলিরা অজি পেসারদের কতটা সামলাতে পারেন সেদিকে তাকিয়ে ক্রিকেট মহল।
অ্যাডিলেডে বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্ট হারার পরেই ব্রিসবেনে প্রস্তুতি শুরু করে দিয়েছে টিম ইন্ডিয়া। অ্যাডিলেডে প্রস্তুতির পর বুধবার ব্রিসবেনে এসে পৌঁছান রোহিতরা। কিন্তু মেঘে ঢাকা আকাশ নিয়ে ব্রিসবেনে প্রবেশ করেছে ভারতীয় ক্রিকেট মহল। মঙ্গলবার বৃষ্টি হয়েছে। ম্যাচের দিনগুলিতেও বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। গাব্বার পিচ বেশ সহায়ক হবে বলে ইঙ্গিত মিলেছে। তার উপর বৃষ্টির ভ্রুকুটি, গোদের ওপর বিস্ফোরার মতো অবস্থা গম্ভীর ব্রিগেডের। বর্ডার গাভাস্কার ট্রফি টেস্ট সিরিজের ফল 1-1। ব্রিসবেনে আগামী 14 ডিসেম্বর থেকে শুরু হচ্ছে তৃতীয় টেস্ট। এই টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে নামার আগে টিম ইন্ডিয়াকে ভাবাচ্ছে গাব্বার পরিসংখ্যান। এখনো পর্যন্ত ভারত এখানে 7টি টেস্ট খেলেছে, তার মধ্যে একটিতে জিতেছে, ড্র হয়েছে একটি টেস্ট, বাকি 5টি টেস্টেই পরাজয়ের মুখ দেখতে হয়েছে তাদের। পরিসংখ্যানের নিরিখে কিছুটা হলেও এগিয়ে আছে অজিরা। অ্যাডিলেডে বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় টেস্ট জিতে সিরিজে সমতা ফিরিয়েছে অস্ট্রেলিয়া। চনমনে অজি শিবির। 14 ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু হচ্ছে তৃতীয় টেস্ট। এই টেস্টে ভারতের বিরুদ্ধে নামার আগে কামিংসদের এগিয়ে রাখতে চাইছেন না প্রাক্তন অজি ক্রিকেটার ডেভিড ওয়ার্নার। তার মতে ভারতের মতো অস্ট্রেলিয়া টপ ব্যাটিং অর্ডার নিয়ে চিন্তিত। এ ব্যাপারে তিনি স্মিথ ও ম্যাক্সুইনের ফর্ম নিয়ে উদ্বেগ প্রকাশ করেন। বর্ডার গাভাস্কার ট্রফির প্রথম টেস্ট পার্থে জিতেছিল ভারত। অ্যাডিলেডে দ্বিতীয় টেস্টে সমতা ফেরায় অস্ট্রেলিয়া। 14 ডিসেম্বর থেকে ব্রিসবেনে শুরু হতে চলেছে তৃতীয় টেস্ট। ক্রিসমাসের আগে এই টেস্টকে ঘিরে উৎসাহ শেষ নেই অজি ক্রিকেট ফ্যানদের মধ্যে। আগামী দিনে এই সিরিজ অ্যাশেজে সমতুল্য হয়ে উঠবে বলে মনে করছেন তারা। সেই সঙ্গে ক্রিসমাস গিফট হিসেবে ব্রিসবেন টেস্ট জিতুক কামিন্সরা, এটাই প্রার্থনা করলেন কেউ কেউ।
Do you think it is getting bigger than Ashes or maybe India-Pakistan rivalry?
It's getting close. As long as Australia keeps winning in Australia, then and India keeps playing their heart out, it's going to be up there with the Ashes.
And you like India-Australia cricketing rivalry?
Yeah, it's really interesting.
Who is your favorite cricketer? Indian.
Bumrah,
And why?
because I like the way he bowls.
Do you think that Indian team can bounce back here in Brisbane after the loss in Adelaide?
Yes, very possibly.